আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস আছে, এগুলো দেখাবো। এগুলো হচ্ছে মূলত সব কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে? তো কমফোর্টেবলের মধ্যে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা। ওড়নাটা হবে এক কালারের মধ্যে, চারপাশে পার করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে আপু।
1350। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা অরেঞ্জের মধ্যে, দামটা কি?
1350। সাইজ হবে 38 থেকে 44,
1350। এটা সালোয়ার হবে কিন্তু অরেঞ্জ, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, 1350 টাকা প্রাইস।
44 পর্যন্ত।
আচ্ছা, এটা গলায় কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুবই সুন্দর, এই যে কালারফুল একটা ওড়না এবং ওড়নাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 1100 টাকা থাকবে আপু।
1100 টাকা। বেগুনি কালার, দেন আরেকটা হবে এটা ব্ল্যাক কালার,
1100 টাকাতে পাবে, একদম ফুল কটন কমফোর্টেবল হবে ড্রেসটা।
1100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1100 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার।
জি,
সো এটা হচ্ছে ব্রাউন কালার, খুব সুন্দর করে বডিতে কাজ করা, জামাটা পুরোটাই কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে এটা ফুল কটন।
ওড়নাটা থাকবে ফুল কটন।
এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। ব্রাউন কালার, এটা মাস্টার্ড কালার। প্রাইসটা পড়ছে কত এটা ভাইয়া?
মাত্র 1250।
1250। সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা। দেন এটা একটা আছে
1250। সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46, 1250। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা হচ্ছে একটাই কালার পাচ্ছেন, মিষ্টি কালার। সম্পূর্ণ ড্রেসটা স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ করা। এটার সাথে আপনার সালোয়ারটা কন্ট্রাস্টে পাচ্ছেন, ওড়নাটা বড় ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। ওড়নাটা বড় হবে, সেম 1250 টাকা প্রাইস। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো নতুন আসছে, নতুন আসছে।
জি,
এটা খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা, কলি করা, জামার নিচে প্যানেল হবে, গলায় কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
1250 টাকা।
1250। এটা মেরুন কালার, আরেকটা হবে এটা সি গ্রিন কালার। দামটা কি?
মাত্র 1250।
1250। সেম সালোয়ার সেম ওড়না,
এই গরমে কিন্তু আপু কটন ড্রেস খুবই কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল, আরামদায়ক কালেকশন এগুলো।
হ্যাঁ,
দেন এটা একটা আছে দেখুন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে, আর হোয়াইট কালারটা কিন্তু বেশি কমফোর্টেবল। সম্পূর্ণ মিররের কাজ, সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে।
1350। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ঠিক আছে? সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250। সাইজ হবে 36 থেকে 46।
1250। 36 থেকে 46। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম 36 থেকে 46।
জি, একদম কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, আরেকটা কালার হচ্ছে এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস 1250।
1250, 50 টাকা। জি,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1250।
1250।
এটা আছে বটল গ্রিন কালার,
একদম নতুন আসছে কিন্তু কালারটা আপু।
সেম 1250।
1250।
এটা মুভ পিঙ্ক কালার, একই দাম
1250।
1250।
এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু ভিন্ন হবে।
ব্ল্যাক কালার, সেক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে, প্রাইসটা একই 1250 টাকা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা কি 1250।
1250। জি,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা বডিতে সম্পূর্ণ ড্রেসের কাজ, হাতায় লেস, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে,
1350। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, গলায় প্যানেল করা আছে, মুখোশি কাটা লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কটনের মধ্যে।
একদম কটনের মধ্যে,
এটা হচ্ছে ওড়নাটা। দামটা কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র 1050 টাকা পড়বে।
1050। কালার দেখাচ্ছি,
কালার থাকবে দুইটা, এটা একটা
এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050,
ওকে, দেন যেটা দেখাবো এই ড্রেসটা, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ হবে, সাথে সালোয়ার ওড়না আছে। দামটা পড়বে এটা
মাত্র 1350 টাকা।
1350, ওড়নাটা কন্ট্রাস্টে 1350।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা আফগানি ড্রেস, এটার বডিতে কাজ, হাতায় লেস, তিনটা কালার, সালোয়ারটা আফগানি সালোয়ার আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
এটা কালার থাকবে তিনটা। জি,
এটার দাম কত পড়ছে?
1250 টাকা।
1250।
এটারও সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। দামটা কি
মাত্র 1250,
1250। এটা বেগুনি কালার, সেম প্রাইস 1250।
1250 টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকবে 1250। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা
এটার কালার থাকবে তিনটা,
আলিয়া ড্রেস, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম 1350।
মাত্র 1350 টাকা,
ম্যাজেন্ডা কালার, এটা আছে হোয়াইট কালার, প্রাইস 1350।
1350,
আচ্ছা, একটা হবে ব্ল্যাক কালার, সেম 1350,
মাত্র 1350।
1350। ওকে, দেন যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে এটা মেরুন কালার, গলায় কাজ করা, হাতায় কাজ, সাইডে পকেট হবে, সালোয়ার থাকছে আফগানি সালোয়ার, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা পড়বে মাত্র 1050 টাকা।
1050।
জি, কালার দুইটা,
এটা একটা ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গারারা, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সালোয়ারটা গারারা আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দামটা পড়ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
অলিভ কালার, এটা মিষ্টি কালার, এই যে 1200 টাকা।
1200, মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন, এটা মিষ্টি মেজেন্ডা কালার, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে কটনের মধ্যে, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটাও কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে।
অন্য কটন হবে, মাত্র 1200 টাকা,
এটার দাম 1200 টাকা। ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে এটা হচ্ছে বাসন্তী কালার, সেম 1200।
1200 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1200।
মাত্র 1200 টাকা পাবে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটার সাইজ হবে 36 থেকে 46।
এটা একটা আছে বটল গ্রিন কালার, একই দাম 1200।
জি, যে কোনো 6 পিস নিলে কিন্তু আপু হোলসেল রেটটা পাবে,
এটা একটা আছে মিষ্টি কালার, আর যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দামটা কি 1200। এটার দুইটা কালার হবে, এটা বডিতে কাজ, হাতায় কাজ, খুব সুন্দর একটা ড্রেস, আলিয়া ড্রেস, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা পিওরের। দাম কত এটা ভাইয়া?
মাত্র 1150 টাকা।
কালার দুইটা।
এটা একটা কালার, প্রাইস পড়বে এটা 1150।
1150।
এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, ইয়েলো কালার, বডিতে হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে,
এটা পড়বে মাত্র 1350 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, এটা না আলিয়া কাট আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ, সাথে সালোয়ার আছে, নিচে কাজ করা, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা। এটার দামটা পড়বে 1350।
মাত্র 1350 টাকা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউমেক সিটি কমপ্লেক্স, বিশেষ বিলের স্বপ্ন 107 তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।